আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ঢাকা মোহাম্মদপুর থেকে মোহাম্মদ আব্বাস উদ্দিন। এখন আছি ঢাকা কেরানীগঞ্জ আটি বাজার। এটা হলো ঢাকা কেরানীগঞ্জ আটি বাজার। যারা অল্প বাজেটে অল্প টাকার ভিতরে একটা বাড়ি চাইছিলেন তাদের জন্য এই ভিডিওটা। আমার সাথে আপনারা চলেন, আমার সাথে পুরো ভিডিওটা আপনারা দেখেন, তাহলে দেখতে পারবেন। এদিকে ঢাকা মোহাম্মদপুর থেকে 15 টাকা সিএনজি ভাড়া, গুলিস্তানের থেকে 30 টাকা হইল লেগুনার ভাড়া। আটি বাজার নয়াবাজার কলেজের পিছনে 1 শতাংশ জমির পেয়ে 3 সেট বাড়ি, 1 শতাংশ জমির পেয়ে 3 সেট বাড়িটা বিক্রি করা হবে। নাগরিক সুবিধা বলতে এদিকে স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, ভার্সিটি, হাসপাতাল, ব্যাংক, বিমা কি নাই। এই দেখেন ডাইনি বামে হাসপাতাল, ব্যাংক, বিমা, হাসপাতাল। নাগরিক সুবিধা বলতে আপনাদের যা প্রয়োজনীয় সমস্ত কিছু এই জায়গায় পাবেন। তো আপনার আর দূরে যেতে হবে না। খেলার মাঠের থেকে শুরু করে কমিউনিটি সেন্টার থেকে শুরু করে ফাস্টফুড আইটেম থেকে শুরু করে যা কিছু দরকার সব এদিকে আছে। Primary school, high school, college, যা কিছু মানুষের দৈনন্দিন প্রয়োজনীয় সমস্ত কিছু এই জায়গায় পাবেন। রাত দিন 24 ঘন্টা যেদিকে যাওয়ার সেদিকে আপনারা যেতে পারবেন। এই যে এটা হলো খেলার মাঠ, বিশাল বড় সরকারি খেলার মাঠ, যা ঢাকা শহরে নাই। আর এটা ঢাকা সিটি কর্পোরেশনের আওতাধীন নিয়ে নিয়েছে। তো এই জমিটা ওয়ারিশন সম্পত্তি, সবাই নামজারি করে সবার নামে নামে দলিল করে নিয়ে নিয়েছে। এই জন্য এই যে হলো কমিটি সেন্টার। আমার এই যে হাতের বাম পাশে দেখেন নূপুর কমিটি সেন্টার, কমিটি সেন্টারও আছে। এদিকে ডাইন পাশে কলেজ, কলেজও আছে। কলেজের পাশ দিয়ে কয় মিনিট লাগে আটি বাজার থেকে হাইটে আসতে আপনার 5 মিনিট লাগে। আমরা হাইটে আসলো এই যে কমিটি সেন্টারের পাশে দিয়ে সামনে দিয়ে ডাইনে যে রাস্তা মেন রোডের থেকে 8-10টা পলট পরে, মানে 8-10টা। এদিকে 1 শতাংশ জায়গার দাম অনেক বেশি। ওই যে লেগুনা যাইতেছে, ঘনবসতিপূর্ণ এলাকা, এবং এটা নতুন না, এটা ব্রিটিশ আমল থেকে এদিকে মানুষ বসবাস করে। তো সেই জায়গাটা হলো ঢাকা কেরানীগঞ্জ আটি বাজার। সবাই বাংলাদেশের সবাই এলাকার নামটা জানে এবং এলাকাটা চিনে। যে কোনো মানুষের কাছে জিজ্ঞাসা করলে আটি বাজার সবাই চিনবে, জানবে। আমার ভিডিওতে আমি রাস্তা সহকারে দিয়ে দিই এলাকা মহল্লা বোঝার জন্য। ছোট বাড়িটা দিলে আপনারা কোন দিক দিয়ে কোথায় যাচ্ছেন বুঝতে পারতেছেন না। এই রাস্তাটা আমরা যেদিকের দিকে এখন যাচ্ছি এটা হলো বাবুবাজারের রাস্তা। আটি বাজার থেকে বাবুবাজারের যে রাস্তাটা, এই রাস্তা। এখন আমরা ডাইনে ঢুকে গেলাম। এটা হলো ডাইন পাশে কলেজ, কলেজের পিছন দিয়ে এই যে 4-5টা বাড়ির পরই, 4-5টা পলটের পরই এদিকে কিন্তু মার্কেট দেখেন, দোকানপাট, সেলুন, আপনার যা প্রয়োজনীয় জিনিস, মুদি দোকান, ওষুধের দোকান, এই যে এই রাস্তা দিয়ে 5-6টা ফলটের পরে এই রাস্তাটা দিয়ে অটো ঢোকে। এই মেন রোডের থেকে আবার 3টা ফলট পরে এই আমরা জায়গায় চলে আসছি। পাশে 6তলা 7তলা বাড়ি, অসংখ্য বাড়ি, ডাইনে বাড়ি, বামে বাড়ি, উত্তরে বাড়ি, পশ্চিমে বাড়ি, এমন কোনো দিক নাই যে বাড়ি না আছে। তো এই যে এই বাড়ি, এদিকে কিন্তু ভাড়া চলে। এই বাড়ির সাথে এই টিন শেড বাড়িটা বাপদাদার বাড়ি, আর 4 ভাই ভাগ করে এক একজনে এক এক শতাংশ করে পাইছে। তো যেই শতাংশ জমিটুকু পাইছে সেটুকুর ভিতরে টিন শেড বাড়ি করে ওনারা থাকতেছে। তো ওনারা বিক্রি করে ওনারা এদিক থেকে অন্য জায়গায় চলে যাবে। তো ভিডিওটা দিলাম এই জন্যই, অনেকে ফোন দিছেন 22 লাখ 25 লাখের ভিতরে বাড়ি, 20 লাখ 22 লাখ 25 লাখ 30 লাখের ভিতরে অনেকে বাড়ির জন্য ফোন দিছিলেন। এই জন্য এই বাড়িটা আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম। যারা আপনারা বাড়ি কাস্টমার যেরকম বাড়ি কেনার জন্য ফোন দেন, আবার যারা বিক্রি করে তারাও সেইভাবে আমাদেরকে ফোন দেয়। তারপরে আমরা এই যে চলে আসছি, এই যে বাড়িটা টিন শেড বাড়ি, CS SA RS সব কমপ্লিট, নামজারি করা, ওনাদের নামে সব কমপ্লিট, ভাইরা ভাইরা ওয়ারিশন সম্পত্তি, এইটা নামজারি করে নিছে সবাই, বাটোয়ারা দলিল করে নামজারি সবার করা, কাগজপাতি পিওর আছে, এদিকে কোনো সমস্যা নেই, আল্লাহর রহমতে বসবাসের যোগ্য। এখন আমরা এই যে বাড়ির ভিতরে ঢুকলাম, এটা হলো টিন শেড, ওই আপারা এই বাড়ির মালিক। এই যে ভিতরে দুইটা বেডরুম, পাকঘর, গোসলখানা, সামনে জায়গা খালি আছে। তো আপনারা ইচ্ছা করলে যে ভাইয়ের বাড়িটা, এই যে ভিতরে একটা বেডরুম, তারপরে সামনে একটা রুম, 20-22 লাখের ভিতরে এদিকে 1 শতাংশ জায়গার দামই আছে অনেক, এদিকে 40-50 লাখ টাকা কাঠা জায়গা। তো ছোট জায়গা হিসাবে একটু দাম কম, পাশের জায়গাটাও ভবিষ্যতে হয়তো বা বেচবো, আরেক ভাইও বেচবো। তা আপাতত ওনারটা উনি বেচতেছে, আবার পাশের রাস্তার লাগে 1 শতাংশ ওইটাও বেচবো। এখন আমরা এই যে ঘরের ভিতরে আছি, সামনে একটা বেডরুম, পিছনে একটা বেডরুম, এই একটা বেডরুম, এই দুইটা বেডরুম। ওই যে ওনার বাড়ি, ওনাদের বাপদাদার জায়গা, ওনাদের বাপদাদারই জায়গা, ওনাদের দেশই এইটা। তো উনি জায়গাটাই যে বিক্রি করবে, রুমের ভিতরে যতটুকু পারছি আপনাদেরকে দেখাচ্ছি। এটা হলো সেমি পাকা টিন শেড, চারিদিকে দেওয়াল উর্ফে দেওয়া টিন। এই বাড়িটা ওনারা 22 লাখ টাকা চাচ্ছে, তবে একদম 20 লাখ টাকা হলে ওনারা বিক্রি করে অন্য জায়গায় জমি নিচে কম দামে জমি কিনা ওদিকে ওনারা চলে যাবে, এই জন্য আর কি।
জরুরি টাকার প্রয়োজনে জরুরি অন্য জায়গায় জমি দেখছে সেই জায়গায়। আবার আপনারা যারা ছোট অল্প বাজেটে জমি দেখছেন, ঢাকা শহরে একটা ফ্ল্যাট কিনতেও কত টাকা লাগে, এদিকে মাত্র 15 টাকা সিএনজি ভাড়া দিয়ে বাড়িতে চলে যেতে পারবেন। মোহাম্মদপুর থেকে এই বাড়িটাই বিক্রি করবে। কারেন্টের লাইন আছে, গ্যাসের লাইন নাই, তবে গ্যাসের লাইন আগে অবৈধ দেওয়া ছিল, সেটি কাটিয়ে দিছে। এই সরকার আসলে আবার গ্যাসের লাইন দিবে, এটা ওয়াদা দিছে আমানুল্লাহ সাহেবে। ওনারা বিএনপি ক্ষমতা আসলে আবার নাকি গ্যাসের লাইন দিবে, ওই সময় গ্যাসের লাইন পাবেন। এটি যত পুরানা বসতি, ব্রিটিশ আমলের বসতি, গ্যাসের লাইন অবশ্যই পাবেন। এই যে আমার পিছনের বাড়িটা।